জনপ্রিয়তার দিক থেকে বিশ্বব্যাপী আয়োজিত আন্তর্জাতিক খেলাগুলোর মধ্যে ফুটবল হচ্ছে অন্যতম জনপ্রিয় এবং শীর্ষস্থানীয় খেলা। এই খেলাকে the greatest show of the earth হিসেবেও আখ্যা দেন ফুটবল বিশেষজ্ঞরা। ফুটবল শব্দটা মুখে আনলে এর সাথে ফিফা নামটাও চলে আসে। ফিফা হচ্ছে এমন একটি সংস্থা যা বিশ্বব্যাপী ফুটবলের এত জনপ্রিয়তা লাভের পেছনে 1904 সাল থেকে অনবরত কাজ করে যাচ্ছে। শত বছর ধরে চলমান ফিফার আয়ের উৎস কি, ফিফা কিভাবে এবং কত অর্থ উপার্জন করে তা আজ জানার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। ফিফার মতো অলাভজনক আরেকটি ক্রীড়া সংস্থা হচ্ছে আইসিসি। আইসিসি কিভাবে ব্যবসা করে সে বিষয়ে ইতিমধ্যেই আমরা একটি ভিডিও প্রকাশ করেছি। ভিডিওটি দেখতে উপরে দেখানো লিঙ্কটিতে ক্লিক করুন। ফিফার আয়ের উৎস। ফিফা মূলত চারটি বড় উৎস থেকে অর্থ উপার্জন করে থাকে। এগুলো হচ্ছে TV streaming rights, marketing rights, ticket selling এবং হসপিটালিটি রাইটস, ব্র্যান্ডিং এবং licensing rights. TV streaming rights. ফিফার মোট আয়ের বেশিরভাগই আসে বিশ্বকাপ ও আন্তর্জাতিক বিভিন্ন টুর্নামেন্টের জন্য টিভি সম্প্রচার সত্ত্ব বিক্রি করা বা টিভি স্ট্রিমিং রাইটস থেকে। যেহেতু ফুটবল আন্তর্জাতিক মানের খেলা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ছেলে বুড়ো সকলেই এ খেলা উপভোগ করে থাকে, তাই সবার কাছে ফিফা আয়োজিত বিভিন্ন টুর্নামেন্টের উন্মাদনা পৌঁছে দিতে নামি দামি টিভি সম্প্রচার প্রতিষ্ঠান মোটা অঙ্কের অর্থের বিনিময়ে ফিফার কাছ থেকে স্ট্রিমিং রাইটস কিনে থাকে। বিভিন্ন খেলা, বিশেষ করে ফুটবলের বিভিন্ন টুর্নামেন্ট সরাসরি সম্প্রচারের জন্য টেলিভিশন চ্যানেলগুলো ব্যয় করে থাকে বিলিয়ন বিলিয়ন ডলার। পরিসংখ্যান মতে বিগত ৮ বছরে ফিফার মোট আয়ের ৭০% এসেছে সম্প্রচারকারী টিভি প্রতিষ্ঠান থেকে। ২০২২ সালে কাতারে অনুষ্ঠিত বিশ্বকাপে ফিফা প্রায় $৭.৫ বিলিয়ন উপার্জন করেছে, যার ৬৫% এসেছে টিভি স্ট্রিমিং থেকে। মূলত পরের বিশ্বকাপের আয়ের টার্গেট ফিফা আগের ৪ অর্থ বছরের শুরুতেই করে থাকে। তাই যুক্তরাষ্ট্রের ফক্স ও কাতারের বিইআইএন স্পোর্টসের কাছে ফিফা টিভি স্ট্রিমিং রাইটস বিক্রি করেছিল অনেক আগেই। Marketing rights. FIFA ইতিমধ্যেই বিশ্বের কাছে নিজেকে পরিচয় করে দিয়েছে এক বিশাল মার্কেটিং জায়ান্ট হিসেবে। বিশেষ করে বিশ্বকাপের সময় ফিফার জায়ান্ট মার্কেটিং স্ট্র্যাটেজি সম্পর্কে বিশদ ধারণা পাওয়া যায়। গড়ে প্রায় ৫ বিলিয়ন দর্শক বিশ্বকাপের প্রতিটি টুর্নামেন্ট উপভোগ করলে শুধুমাত্র মার্কেটিং রাইটস বিক্রি করে কী পরিমাণ আয় করা সম্ভব তা একটু অঙ্ক কষলেই ধারণা পাওয়া যায়। বিভিন্ন দেশের বড় বড় ব্র্যান্ডগুলো ফিফার ডেভেলপমেন্ট ও সোশ্যাল রেসপন্সিবিলিটি ফান্ডের পার্টনার হয়ে থাকে। গত বিশ্বকাপ থেকে ফিফা যা আয় করেছে তার মোট ২৯% এসেছে মার্কেটিং রাইটস থেকে। টিকিট সেলিং এবং হসপিটালিটি রাইটস। ফিফার মোট আয়ের প্রায় ১০% আসে এর টিকিট বিক্রির আয় থেকে। ফুটবল খেলা মাঠে বসে উপভোগ করতে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে ফুটবল প্রেমীরা। গ্যালারি ভর্তি দর্শকের মাঝে বসে নিজের পছন্দের দলটিকে সাপোর্ট করতে। এত বড় আয়োজনের অংশ হতে হলে টিকিটও খরচ করতে হয় মোটা অঙ্কের অর্থ। তবে সর্বশেষ বিশ্বকাপে দর্শকদের টিকিট কিনতে হয়েছিল সর্বকালের সর্বোচ্চ অর্থ খরচে। এত দামি টিকিটে আগে কখনো বিশ্বকাপের খেলা দেখতে হয়নি ফুটবল প্রেমীদের। একটি জার্মান সংস্থার মতে কাতার বিশ্বকাপের টিকিটের দাম ২০১৮ সালে রাশিয়ার বিশ্বকাপের তুলনায় ছিল ৪০% বেশি। শুধুমাত্র টিকিট বিক্রি বাবদ ফিফা এই বিশ্বকাপে কমপক্ষে $১ বিলিয়ন অর্থ উপার্জন করেছে।
কাতারে ফাইনাল ম্যাচে টিকিটের দাম পৌঁছেছিল 684 পাউন্ড, বাংলাদেশি টাকায় যার পরিমাণ 87,000 টাকারও বেশি। ফলে গোটা টুর্নামেন্টে প্রতিটি আসনের জন্য গড়ে 286 পাউন্ড দামে 30 লাখের বেশি টিকিট বিক্রি হয়েছে ধরলে এই খাত থেকে ফিফার আয় হয়েছে প্রায় 100 কোটি ডলার। ব্র্যান্ডিং এবং লাইসেন্সিং রাইটস। বলাই বাহুল্য যে ফিফা বর্তমান বিশ্বের একটি ব্র্যান্ড। বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পোর্ট প্রতিষ্ঠানে ফিফা এবং তার লোগো ব্যবহারের জন্য ফিফা নিজস্ব ব্র্যান্ডিং রাইটস বিক্রি করে থাকে। এছাড়াও ফিফার অনুমোদিত বিভিন্ন পণ্য বিক্রি, রয়্যালটি পেমেন্ট এবং এই ধরনের আরও একাধিক খাত থেকে অর্থ আয় করে থাকে সংস্থাটি। উদাহরণ হিসেবে বলতে গেলে ইলেকট্রনিক আর্টস সিরিজের নাম আসে সবার আগে। এর সঙ্গে ফিফার 20 বছরের পার্টনারশিপ রয়েছে। প্রতি বছর এই গেমস প্রস্তুতকারক সংস্থা ফিফাকে 150 মিলিয়ন মার্কিন ডলার দিয়ে থাকে। এভাবেই নাম এবং ব্র্যান্ড ভ্যালু ব্যবহার করে ফিফা প্রতি বছর একটি নির্দিষ্ট অঙ্কের অর্থ উপার্জন করে আসছে। শুধুমাত্র গোছানো ব্যবসায়িক প্ল্যান এবং দূরদৃষ্টি সম্পন্ন হবার কারণে শতবর্ষী ফুটবলের সর্বোচ্চ নিয়ামক সংস্থাটি দিন দিন আরও সমৃদ্ধ হচ্ছে। লাভের মাত্রা অটুট রাখতে সবসময় অগ্রিম বিভিন্ন পরিকল্পনা করে চলেছে ফিফা। তবে উপার্জনের মাত্রা যে গতিতেই আগাক না কেন, আসন্ন বিশ্বকাপ নিয়ে ফুটবল প্রেমীর উন্মাদনার ঢেউ কিন্তু ঠিকই আছড়ে পড়বে স্টেডিয়াম জুড়ে কিংবা মাঠের বড় স্ক্রিনে। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook পেজে নজর রাখুন।